বিচরণ। যে অপরাধের কোনো ক্ষমা নেই, আমি সেই অপরাধ করতে চাই। প্রথম থেকে শেষ পর্যন্ত ধীরে ধীরে তলিয়ে যেতে চাই মহাকাশে। আর ফিরে আসব না বলেই ভয়হীন পথে হেঁটে চলেছি। ভূমিক্ষয় হয়, ফাটল দেখা যায়, তবুও সেই পথেই হেঁটে যেতে চাই। নতুন পাখায় ভর করে আগুনে ঝাঁপ দিতে চাই। শুনেছি জীবন একবার পাওয়া যায়। জীবন সংগ্রামে চেষ্টা করে যাওয়া ওই অনুভূতিময় নদীটির বুকে ভাসিয়ে দিতে চাই কাগজের নৌকো। ভেসে যেতে যেতে ডুবে যায় এক সময় ইচ্ছেগুলো। অপূর্ণ বিশ্বাসের ভগ্নস্তূপে বেঁচে থাকে তবুও চিঠিগুলো। ক্ষমা অথবা দয়া নিয়ে কোনো পথ হাঁটতে চাই না, বিচরণ করতে চাই নিজস্ব অধিকারে। সব নিষ্ঠুরতায় কঠিনের বুকে এভাবেই একদিন অথবা এক হাজার বছর পর মরে যেতে চাই।